উসাইদ রাদিয়াল্লাহু তাআলা তার ছোট্ট কোলের মাসুম সন্তানকে নিয়ে বাড়ির সামনে বারান্দায় কিংবা খোলাতে বসে আছেন। গরমের সময় সন্তান পাশেই বসে আছেন। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, বসে থেকে কি লাভ, কোরআনুল কারীম তেলাওয়াত করি। আল্লাহ নবীর এই সাহাবীটি কোরআনুল কারীম খুলে সূরাতুল বাকারা থেকে তেলাওয়াত করছেন, পাশেই সন্তানটি ঘুমিয়ে পড়েছে। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল বাকারা তেলাওয়াত করছেন। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘোড়া পাশে একটি খুঁটির সঙ্গে রশি দিয়ে আটকানো বেঁধে রেখেছেন। এই সাহাবীটি যখন কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারা তেলাওয়াত করছেন, এই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা তেলাওয়াত করতে যখন শুরু করেছেন, সঙ্গে সঙ্গে এই রশি দিয়ে খুঁটির সঙ্গে বাঁধা এই ঘোড়াটি দুপা আকাশের দিকে তুলে ছটফট করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর এই সাহাবী কোরআনুল কারীমের সূরাতুল বাকারার তেলাওয়াত বন্ধ করে দিলেন। এই ঘোড়াটি আবার স্বাভাবিক হয়ে গেলেন, ছটফট করা বন্ধ করে দিলেন, থেমে দিলেন, স্বাভাবিক অবস্থায় চলে এলেন। এরপর আবার যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করেছে সূরাতুল বাকারা, আবার দুই পা উপরের দিকে আসমানের দিকে তুলে ছটফট করা শুরু করে দিয়েছেন। এই আল্লাহ নবীর সাহাবী উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আবার বন্ধ করলেন, এই ঘোড়াটি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে গেলেন, ছটফটানি বন্ধ করে দিলেন। আবার যখন কোরআন তেলাওয়াত করা শুরু করেছেন, আবার এরকম করে আকাশের দিকে দু পা দিয়ে ছটফট করা, নড়াচড়া করা শুরু করে দিয়েছেন। এমনি করে পরপর তিনবার উসাইদ রাদিয়াল্লাহু তাআলা বিষয়টা লক্ষ্য করলেন। হঠাৎ করে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে সন্দেহ জাগলো, মনের মধ্যে একটা ভয় কাজ করলো, যদি এরকম করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকি আর এই ঘোড়াটা যদি এই খুঁটি থেকে রশি ছিন্ন করে রশিটা ছিঁড়ে আমাদের দিকে আক্রমণ করে চলে আসে, আমার ছোট্ট মাসুম সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারে। এই চিন্তা করে হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম বন্ধ করে, তেলাওয়াত করা বন্ধ করে, সূরাতুল বাকারা তেলাওয়াত বন্ধ করে কোরআনুল কারীম বুকের সঙ্গে ধরা, কোরআনুল কারীম বুকের সঙ্গে ধরা অবস্থায় তার সন্তানকে কোলের সঙ্গে নিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছিলেন, বাড়ির দিকে যাওয়ার সময় ঘরের মধ্যে প্রবেশ করার সময় হঠাৎ করে মনে পড়লো, এই ঘোড়াটা কেন এরকম করলো। এই চিন্তা করে আকাশের দিকে যখন তাকালেন, দেখলেন আকাশের মধ্য থেকে আসমান থেকে যেন উজ্জ্বল নক্ষত্রের মতো কি যেন মিটমিট করে জ্বলছে। হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন, বিছানায় গেলেন, ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর ফজরের নামাজের আজান কানে ভাসে আসলো। ফজরের নামাজ মসজিদে নববীতে পড়ার জন্য চলে গেলেন। মসজিদে নববীতে নামাজ যখন রাসূলের পিছনে আদায় করলেন, নামাজ শেষ, হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, নবীজি বসে থেকে তাসবিহ তাহলিল করছেন। আল্লাহ রাসূলকে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গতদিন গত রাতে এই রাত্রিতে আমি আমার সন্তানকে নিয়ে আমি আমার উঠানে বসেছিলাম, গরমের জন্য করে আমার সন্তানকে আমি পাশে শোয়ায় রেখে আমি সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলাম। এমন সময় আমার ঘোড়াটি একটি রশি দিয়ে খুঁটির সঙ্গে বাঁধা ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলাম, আমি লক্ষ্য করতে পারলাম আমার এই রশি দিয়ে খুঁটির সঙ্গে বাঁধা ঘোড়াটি দুপা আসমানের দিকে দিয়ে ছটফট করতে শুরু করলো। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোরআনুল কারীমের সূরা বাকারা তেলাওয়াত বন্ধ করে দেই, আবার ঘোড়াটি স্বাভাবিক হয়ে যায়। এভাবে একটি বার নয়, দুইটি বার নয়, পর পর তিনবার এই অবস্থার সম্মুখীন হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কেন এরকম কি হলো আমাকে একটু বলুন। আল্লাহর নবী বললেন, উসাইদ, তুমি বুঝতে পারো নাই। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকিয়ে ঘরের মধ্যে যখন প্রবেশ করছিলেন, এই সময় ঘরের মধ্যে যখন প্রবেশ করছিলেন, এই অবস্থায় যখন আকাশের দিকে তাকিয়েছিলেন, মিটমিট করে আলোর যে রশ্মি দেখতে পেয়েছিলেন, এটাও নবীকে বললেন। নবীজি বললেন, উসাইদ, তুমি বুঝতে পারো নাই, তুমি যখন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে তেলাওয়াত করছিলে, তখন আসমান থেকে আল্লাহর রহমতের নূরের ফেরেশতা এই জমিনের দিকে আবর্তন হতেছিল, এই জমিনের দিকে অবতীর্ণ হতেছিল। তুমি যখন সূরাতুল বাকারা তেলাওয়াত করছিলে, তখন এই আলোক রশ্মিগুলো যখন ঘোড়া দেখতে পাচ্ছিল, তোমার রশি দিয়ে খুঁটির সঙ্গে বেঁধে রাখা এই ঘোড়াটি এই ভয়ে করে, ভয় পেয়ে, আলো দেখে ভয় পেয়ে আসমানের দিকে দু পা দিয়ে ছটফট করা শুরু করে দিয়েছিল। সুবহানাল্লাহ। উসাইদ, তুমি যদি ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে, ফজরের নামাজের আজান যখন মসজিদে নববীতে হতো, অন্যান্য সাহাবীরা যখন মসজিদে নামাজ আদায় করার জন্য আসতো, তখন পর্যন্ত এই ফেরেশতারা সেখানে আলোক রশ্মির মতো অবস্থান করত, আর অন্যান্য মানুষেরা এই দৃশ্য অবলোকন করতে পারত। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা এত ফজিলতপূর্ণ সূরা, আপনি যদি তেলাওয়াত করেন আপনার বাড়িতে রহমতের ফেরেশতা আপনার বাড়িতে কি হবে? নাজিল হবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাদিস, সহিহ হাদিস, হাদিসের বর্ণনা এটা। অথচ আজকে আমরা এই কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছি, কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছি। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীম আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে আছে, প্রত্যেকের বাড়িতে আছে। এইরকম মানুষও পাওয়া যাবে, কোরআন ঢাকা আছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ফাইন করে একদম মলাট করা একটা গামছা দিয়ে বলেন, এরপরে মোটা কোনো কাগজ দিয়ে বলেন, ঢেকে রেখে দিয়েছে। অথচ ছবি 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 টবি এগুলো কি করছে, ফাইন করে আপনার দেওয়ালে টাঙিয়ে রাখছে। সেই ছবিতে একটা মাগরা ভাষা পড়তে দেয় না, সেই ছবিতে একটা কি করতে দেয় না, ফটো ফটো মাগরা ভাষা পড়তে দেয় না মোসে। অথচ কোরআনুল কারীমের ওর মাগরা ভাষা পড়ে শেষ হয়ে গিয়েছে।